হ্যালো এভরিওয়ান, আজকে আমি অনেকদিন পরে বাজারে এসেছি। আজকে আপনাদের আমাদের এলাকার বাজার দেখাবো এবং সেই সাথে দেখাবো বাজারের সাথেই একটা ছোট্ট করে পার্ক রয়েছে।
আরে কি অবস্থা!
এই দেখুন আমাদের বাজার। এই বাজারটা এখানে ছিল না, আমাদের বাজারটা ছিল আরও আমাদের ওই মেন রাস্তার দিকে, কিন্তু ওখানে একটা বিল্ডিং হবে বলে এখানে নিয়ে চলে এসেছে, তাই এলোমেলোভাবে আছে। কিন্তু বাজারটা অনেক সুন্দর সাজানো গোছানো ছিল। এটা ছোট বাজার, বড় বাজার আছে ওই।
তা আপনাকে তো গেলাম, আপনি কনে ছিলেন? হ্যাঁ, আপনার দোকান থেকে নীতি কব আমি। আমি দেখে নেন আজকে বলবানি ভিডিওর মধ্যে যে আপনার দোকান থেকে যেন কেনাকাটা করে সবাই। আর কি নেব? কিছু নেব না।
তাহলে এতে আমি ডবল দিতে পারবো, আর কিছু লাগবে না।
হুম,
তো সে বড় বড় থাকে না ডবল দিচ্ছি।
আর নিলাম বেগুন নিছি, ঢেঁড়স নিছি, কচুর মুখি নিছি, আর হলো উচ্ছে নিছি, পটল নিছি। থাক, আর কিছু নেব না আমি। এ টুনা মাছ কত করে?
মেলাইতে এটা 280 টাকা,
এটা তো মৃগেল কত করে?
300 টাকা কেজি।
স্বাদ হবে।
স্বাদ ভালো, সেরকম স্বাদ হবে না।
আর এলে এই সিলভার কাপ
250 টাকা,
250। আর এই তেলাপিয়া
তাহলে আবার 220 টাকা কেজি।
200। এই এক কি মাছ রে এটা? দাইটকে মাছ। আচ্ছা, কি 500 কত করে? 600 টাকা। 600 টাকা কি ওই ছোট্ট ছোট্ট পাইছে? আর ওই বাইলে
320 টাকা কেজি।
320 টাকা। তা পোয়া কত? 80 টাকা পোয়া। এ তা 50 টাকা পোয়া দেওয়া যাবে না? আর এই কাকলেশের কত করে? বাবা, কিরাম দাম সাথে না আজকে। কাকু, রুই মাছ কত করে? 360। কম রাখবেন না একটু? কোন জায়গায় ছাড়ে?
এই এখান থেকে
মানে এই আসে আসে তাই? ও, আপনার এখানে ভিডিও করতে আসে মানুষ, আসে তো আপনারা টাকা দেয়?
হ্যাঁ না, আমি
ওরে বাবা, তাহলে নিশ্চয়ই তারা বড় কন্টেন্ট ক্রিয়েটর, তার জন্য।
26,000 টাকা প্রত্যেক মাসে পাবো,
প্রত্যেক মাসে কিভাবে পান?
পাবো প্রত্যেক মাসে।
পাবেন? কিসের দেবে আপনারা?
এটা বিদেশি সংস্থার থেকে।
ও, বিদেশের সংস্থা, তাই বলে। এর পেটে কত ডিম! এ মাছের পেটে তো ভালোই ডিম।
মাত্র 220 টাকা কেজি।
এটা এত ডিম কেন এর পেটে?
এত ডিম নাহলে আর পরে জন্য আসবে কি?
করেছি ভিডিও। বন্ধুরা দেখুন, এই সেই পার্কে আমার কিন্তু বাজার হয়ে গেছে, আমি এই পার্কে চলে এসেছি। মানে বাজার আর এই পার্ক একসাথে, মানে ছোট মিনি পার্ক বলতে পারেন। এখানে একটা সুন্দর একটা পার্ক তৈরি করতে চেয়েছিল, কিন্তু সেটা অসমাপ্তই রয়ে গেছে, করা হয়নি বিভিন্ন কারণে। আর এই সাঁকোটা কত সুন্দর তৈরি করেছিল, কিন্তু মানে বেশি দিন হয়নি, কিন্তু তাই যে বৃষ্টিতে এসে নষ্ট হয়ে গেছে। আর জায়গাটা অনেক সুন্দর।
আমি কাকুর
দোকানে বাজার করে রেখে এসেছি, আর এই সুন্দর প্রকৃতির দৃশ্য দেখানোর জন্য আমি এসেছি। দেখুন এই যে বাজার, আমি কিন্তু সাঁকো পার হয়ে এসেছি। এটা কিন্তু একটা নদী, হরিহর নদী বলে এটা। শ্যাওলা কচুরিপানাতে ভরে গেছে, এই জন্য নদীর পানি দেখা যাচ্ছে না। এই হলো আমার বান্ধবী, এখানে দেখি ওর ছেলে নিয়ে ঘুরতে এসেছে। আমি ওর সাথে একটু গল্প করলাম, তারপরে ও চলে গেল। আর আমি এই যে সুন্দর একটা ভিউ নেওয়ার চেষ্টা করলাম। আসলে অনেক সুন্দর, তাই না? প্রকৃতি কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর প্রকৃতির মাঝে ঘুরে বেড়াতেও ভালো লাগে। কিন্তু এই বর্ষা বাদলে আমি কোথাও বেরোতে পারছি না, তাই বাজার করতে এসে ভাবলাম এই মিনি পার্কটা আপনাদেরকে একটু দেখাই, আপনাদেরও ভালো লাগবে। আসলে অসম্ভব একটা সুন্দর মানে প্রকৃতির একটা অপরূপ দৃশ্য আমি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি মাত্র, কিন্তু অতটা পারিনি। আকাশে দেখুন পাখিগুলো কি সুন্দর উড়ছে। আর আমি অতটা ভালো ভিডিও এডিট করতেও পারি না, অতটা ভালো ভিডিও করতে পারি না, যা পারিছি তাই করলাম। আর বন্ধুরা দেখুন, আমি একটু ঘুরে ঘুরে এবার ক্যামেরার সামনে এসে আমিও একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আর যেহেতু বাজারের ভিতরেই আছি, আর একটু নয়েজ হচ্ছে পাশ থেকে। আর আমি এখানে এসে আমার খুব ভালো লাগছে। আর ওই মানে এখানে আমার একটা ভাই আমার দূর থেকে দেখছে, এসে বলছে কি আমার ফেসবুকে এটা একটু ঠিক করে দে তো। তা আমি বাই বাই, টাটা।